ভিউয়ার্স, দুশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর কিছু টু পিসের গেঞ্জি সেট পাবেন। এগুলো কিন্তু গরমের আরাম, মানে গরমের জন্য কিছু আরামদায়ক চাইলে এগুলো নিয়ে নিতে পারেন। এগুলোর পাশাপাশি প্রিন্টের আছে, যারা নিতে চান সরাসরি চলে আসবেন তাকওয়া ফ্যাশন থেকে। অনলাইনের জন্য যোগাযোগ করবেন এই নাম্বারে, আর সরাসরি আসতে চাইলে এই ঠিকানায় চলে আসবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছে। এখানে কিন্তু চমৎকার একটা ফ্লোরাল প্রিন্ট করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এগুলো কিন্তু এক কালারের ভিতরে আছে। আপুদের এক একজনের এক এক চাহিদা থাকে। এগুলো কিন্তু একদম এক্সপোর্ট কোয়ালিটি, কালার দুইটা আছে, প্রাইস দুশো পঞ্চাশই, মানে পুরো রেকর্ড ভাঙা অফার কিন্তু।
জি, দুশো পঞ্চাশ টাকা এক কালারের ডিভাইডার। হ্যাঁ, এর সাথে ডিভাইডার ম্যাচিং কাপড় করা আছে।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, সবগুলোর সাথে কিন্তু ডিভাইডার ম্যাচিং করা পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু কাপড়গুলো একদম সফট। এগুলো সাইজ কত আছে ভাইয়া?
এগুলো হলো আপনার ফ্রি সাইজ আছে, আবার ছোট সাইজও আছে।
ফ্রি সাইজ।
আপনার দশ বছরের মেয়েদের থেকে একবারে বারো ওভার সাইজ পর্যন্ত পড়তে পারবে।
আচ্ছা, ফ্রি সাইজও আছে। আচ্ছা, এগুলো কিন্তু আপনারা একদম দশ থেকে ওভার সাইজ পর্যন্ত আপনারা পরতে পারবে। আচ্ছা, এরপরে দেখাবো প্রিন্টেরগুলো। খুব সুন্দর সুন্দর প্রিন্ট আসছে, আর এগুলো কিন্তু নতুন আসছে। আপনারা জানেন যে তাকওয়া ফ্যাশন কিন্তু মানে নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে, প্রস্তুতকারক।
নিজেরা বিক্রি করে কিন্তু
তো আপনারা হচ্ছে সরাসরি ভাইদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু লাভবান হবেন, মানে সেল করতে পারবেন।
বিক্রি করতে।
অনলি দুশো পঞ্চাশ টাকায় সেট পাচ্ছেন। এটা দেখেন, এটা লাভ প্রিন্টের ভিতরে, এটাও মাত্র দুশো পঞ্চাশ, মানে সালোয়ার প্লাস হচ্ছে গেঞ্জি, টু পিস পাচ্ছেন দুশো পঞ্চাশে।
এই যে একটা আছে স্ট্রবেরির উপরে,
এটা স্ট্রবেরি, মানে গরমের জন্য এটা কিন্তু খুবই সুন্দর।
এই স্ট্রবেরির ভিতরে আরো একটা কালার আসছে।
দেখেন, এটা হচ্ছে দুইটা কালার আছে, প্রাইস সেম দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, জি জি, সেম দুশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আজকে না নিলেই কিন্তু মিস। এত সুন্দর সুন্দর প্রিন্ট, আমার মনে হয় যে আমি সবগুলো নিয়ে নেই। এই যে দেখেন, সবগুলো আনকমন।
হ্যাঁ, আনকমন, সব আনকমন। তাকওয়া ফ্যাশন মানে আনকমন।
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা একটু ইট কালার টাইপের আছে, এটা কিন্তু বল প্রিন্ট করা, ফুটবল, তাই না?
এই যে একটা দেখেন, দেখছেন, সেই জোস কালার, জোস। জি জি, এটার ভিতরে আরো একটা কালার আছে ফুটবলের ভিতরে, দুইশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ, মানে দুশো পঞ্চাশের টু পিস একদম রেকর্ড ভাঙা অফার। মিনিমাম নিতে হবে ছয় পিস।
ছয় পিস, ছয় পিস, হ্যাঁ
আচ্ছা, যে কোনো ছয় ডিজাইন থেকে ছয় পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন।
ছয় পিস নিলেই হবে। জি, স্ক্রিনশট দিয়ে নিয়ে পাঠাই দিবে।
এটা মাস্টার্ড কালারের ভিতরে, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু নাই। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ইট কালার।
এই একটা সেই
এগুলো কাপড়গুলো কিন্তু সবগুলোই এক্সপোর্ট কোয়ালিটি থাকবে গেঞ্জি কাপড়ের ভিতরে।
একদম এক্সপোর্ট, এক্সপোর্ট।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা প্রিন্ট কিন্তু দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা প্রিন্টই দারুণ। এটা দেখেন। আচ্ছা ভিউয়ার্স, এটার ভিতরে কালার আছে দুইটা। আচ্ছা, এটা একটা ব্লু প্রিন্টের ভিতরে আছে গোলাপ ফুল।
এই একটা কালার
এই হচ্ছে প্যান্টটা, নাইস একটা প্যান্ট কিন্তু। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও কিন্তু দারুণ, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে ডিভাইডার ম্যাচিং করা।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট।
এই একটা আছে লাভ
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা কিন্তু লাভ প্রিন্টের ভিতরে আছে অ্যাশ কালার, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। প্রাইস দুশো পঞ্চাশ টাকা, মানে আজকে না নিলেই চরম মিস।
দুশো পঞ্চাশ।
আর গেঞ্জির যে পরিমাণে ডিমান্ড এখন, এই যে দেখেন, তাদের কিন্তু অলরেডি পার্সেলগুলো এরকমই চলে যাচ্ছে। যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ। আচ্ছা ভাই, কেউ যদি